দর্শক, নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে তেমনটাই মনে হচ্ছে, যদিও সেটা নিয়ে নানা রকমের মত রয়েছে। কেউ বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ বলছেন যে না হবে না, এপ্রিলে হবে। আবার কেউ কোনো কোনো গণমাধ্যম বিভিন্ন বরাত দিয়ে, বিদেশি রাষ্ট্রদূত, বিদেশি কূটনীতিকদের বরাত দিয়ে বলার চেষ্টা করছেন যে সরকারের অভ্যন্তরেই নির্বাচন নিয়ে নানা রকমের মত রয়েছে। সরকারের অন্তত
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যেই দেখে কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো চলুন আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো সবার আগে পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই।
দর্শক, নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে তেমনটাই মনে হচ্ছে, যদিও সেটা নিয়ে নানা রকমের মত রয়েছে। কেউ বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ বলছেন যে না হবে না, এপ্রিলে হবে। আবার কেউ কোনো কোনো গণমাধ্যম বিভিন্ন বরাত দিয়ে, বিদেশি রাষ্ট্রদূত, বিদেশি কূটনীতিকদের বরাত দিয়ে বলার চেষ্টা করছেন যে সরকারের অভ্যন্তরেই নির্বাচন নিয়ে নানা রকমের মত রয়েছে। সরকারের অন্তত পাঁচজন উপদেষ্টা মনে করেন যে নির্বাচন জুনের মধ্যে না হলেও সরকারের তেমন কোনো বিপদ হবে না, সুতরাং নির্বাচন পিছিয়ে যাচ্ছে, নির্বাচন নিয়ে খুব একটা আশার আলো নেই, এরকম আলোচনাও রয়েছে। যাই হোক, নির্বাচন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, মিশ্র আলোচনা যখন রয়েছে, তখন আমরা যদি ধরেই নিই যে নির্বাচনটা ফেব্রুয়ারিতেই হবে, তাহলে নির্বাচন কোন পদ্ধতিতে হবে? নির্বাচন কি অংশগ্রহণমূলক হবে, ইনক্লুসিভ হবে, নাকি শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন হবে? কোন পথে সরকার এগোচ্ছে? আওয়ামী লীগকে চাচ্ছে যে নির্বাচন তারা করবে, নাকি আওয়ামী লীগ নিজে থেকেই চাচ্ছে না যে তারা নির্বাচন করুক এবং তারা চাইছে তাদের বাদ দিয়েই নির্বাচন করুক সরকার? আওয়ামী লীগের পলিসি কি সেটাই যে আওয়ামী লীগ এই মুহূর্তে চাইছে এই সরকার আওয়ামী লীগকে বাদ দিয়ে একপাক্ষিক নির্বাচনের দিকেই যাক, সেটাই আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক। বিশ্বব্যাপী এক ধরনের জনমত তারা তৈরি করতে পারবে যে তাদের বাদ দিয়ে একপাক্ষিকভাবে নির্বাচন করেছে এই সরকার। কোন পথে যাচ্ছে সেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে এবং এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি একটি মন্তব্য করেছেন যে এই নির্বাচন কোন পথে যাচ্ছে এবং প্রফেসর ইউনূসের সরকার কোন ফাঁদে পা দিতে চলেছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত হতেই পারে। তবে আন্তর্জাতিক চাপ যেভাবে বেড়েছে, চতুর্দিক থেকে যে ধরনের চাপ আসছে, জাতিসংঘ তার ভোল পাল্টেছে, জাতিসংঘ সহ বিভিন্ন রাষ্ট্র যেভাবে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, তাতে করে সরকারের আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনে যাওয়া খুব সহজ হবে না। কিন্তু আওয়ামী লীগ কি চাইছে? আওয়ামী লীগ কি চাইছে তারা নির্বাচন করবে, নাকি আওয়ামী লীগ চাইছে তাদের বাদ দিয়ে নির্বাচন হোক? ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগও চাইছে তাদেরকে বাদ দিয়ে এই সরকার নির্বাচনটা করুক। তাতে করে কি হবে? তাতে করে এই সরকারকে বলা যাবে যে এই সরকার একপাক্ষিক নির্বাচন করেছে, যে নির্বাচনটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হচ্ছে না। কেন এটা আওয়ামী লীগ বলবে? কারণ আওয়ামী লীগ চোদ্দ এবং চব্বিশে দু হাজার চোদ্দো এবং চব্বিশে একপাক্ষিক নির্বাচন করেছে। সুতরাং সেই দায়টা আওয়ামী লীগের কাঁধে রয়েছে যে আওয়ামী লীগ একপাক্ষিক নির্বাচন করেছে। সেই দায় থেকে মুক্ত হওয়ার জন্যই আওয়ামী লীগ মূলত চাইছে যে এই নির্বাচনটা, আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়েই প্রফেসর ইউনূস সরকার করুক, যেন আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের শুধু দোষ দাও, তোমরাও তো একপাক্ষিক নির্বাচন করেছো। সুতরাং আওয়ামী লীগ তার দোষগুলো থেকে উতরে যেতে পারবে, বিশ্বব্যাপী এক ধরনের জনমত তৈরি করতে পারবে যে আওয়ামী লীগ যে কাজ করেছিল সেটা যদি ভুল হয়ে থাকে তাহলে প্রফেসর ইউনূসের সরকার একই কাজ করেছে, একই অপরাধে তারা অপরাধী। সুতরাং অপরাধ অপরাধ, গ্রামে একটা প্রবাদ আছে, খেলা খেলায় বাচ্চারা খেলায় বলে যে দোনে দোনে কাটা, অপরাধে অপরাধে কেটে কেটে যাবে। সুতরাং আওয়ামী লীগ অপরাধ মুক্ত হতে পারবে, আওয়ামী লীগ এক ধরনের ফ্রেশ ইমেজ পাবে। এর পরের নির্বাচনে আওয়ামী লীগ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলে জনগণের সমর্থন যেমন পাবে, তেমনি আন্তর্জাতিক সমর্থনও পাবে এবং পরবর্তীতে আওয়ামী লীগের সরকার গঠন করার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব হবে। এমন আলোচনাটাই করার চেষ্টা করা হয়েছে একটি টক শোতে। শামীম হায়দার পাটোয়ারি এই ব্যাপারটাই সামনে নিয়ে এসেছেন। ব্যাপারটাতে যথেষ্ট যুক্তি রয়েছে, এই যুক্তিকে ফেলে দেওয়ার কোনো কারণ নেই। আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিকভাবে দলগতভাবে এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বেশিরভাগ নেতারা পালিয়ে রয়েছেন, দেশে যারা রয়েছেন তৃণমূলের নেতারাও এলাকায় থাকতে পারছেন না, প্রায় সব নেতা এলাকা ছাড়া, যারা সমর্থক তারাও কোনো ধরনের কথাবার্তা বলতে পারছেন না, কথাবার্তা বললেই শনির দশা নেমে আসবে তাদের উপরে। সারা দেশে এক ধরনের মব এখনও চলছে, মব থামেনি। সেই রকম পরিস্থিতিতে, সেরকম নাজুক পরিস্থিতিতে আওয়ামী লীগের আগামী নির্বাচনে খুব একটা সুবিধাজনক ফলাফল নিয়ে আসা সম্ভব নয় নির্বাচন করার সুযোগ পেলেও। সেই কারণেই আওয়ামী লীগ মনে মনে চাইছে যে আগামী নির্বাচনটা তাদের ছাড়াই হোক। যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ তাদের পজিটিভ ফল নিয়ে আসতে পারবে না, ক্ষমতায় যাওয়ার মতো ফল তো অনেক দূরের কথা, পজিটিভ ফলও আনতে পারবে না, সেই কারণেই আওয়ামী লীগের এক ধরনের চাওয়া হতেই পারে যে তাদের বিহীন নির্বাচন হোক, এই সরকারও একপাক্ষিক একটা নির্বাচন করুক, যেন তাদের উপরে দোষ দেওয়া যায় যে একপাক্ষিক নির্বাচন, সেই দায় যদি আমাদের দাও তাহলে তোমরাও একই কাজ করেছো, সুতরাং তোমরাও ধোয়া তুলসী পাতা নয়। সেই পথে কি প্রফেসর ইউনূস পা দেবে? এর আগে শামীম হায়দার পাটোয়ারি আরেকটা কথা বলেছেন যে এই সরকার অনেকগুলো ভুল করছে, যেমন নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা একটা বড় ভুল। সেলিনা হায়াত আইভি এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নন, কিংবা নারায়ণগঞ্জে তার উপরে কোনো ধরনের একটা ফুলের টোকাও পড়েনি, নারায়ণগঞ্জের সর্বদলীয় ভালোবাসা তার উপরে রয়েছে, সেরকম একজন জনপ্রিয় নেতাকে গ্রেপ্তার করে সরকার বিতর্ক তৈরি করেছে। এই নির্বাচন নিয়ে যে ব্যাপারগুলো চলছে, যে আলোচনাগুলো চলছে এবং সেলিনা হায়াত আইভির ব্যাপারগুলো, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা, এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা চলছে তখন সরকার কোন পথে এগোবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকার কি একপাক্ষিক নির্বাচনের দিকেই যাবে নাকি শেষ পর্যন্ত সরকার তার সিদ্ধান্ত বদল করবে এবং সিদ্ধান্ত বদল করে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তারা তুলে নেবে এবং আওয়ামী লীগকে নির্বাচন করার এক ধরনের সুযোগ দেবে। আওয়ামী লীগকে নির্বাচন করার এক ধরনের সুযোগ দিতে চাইলেও আওয়ামী লীগকে নির্বাচন করবে, কারণ রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা কিন্তু একমত নন এবং রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে একমত নন বলে তারা কিন্তু নতুন নেতা নির্বাচন করছে না, বাংলাদেশে কারোর উপরে দায়িত্ব দেয়া হচ্ছে না। এরকম এরকম আলোচনার প্রেক্ষাপটে পরিস্থিতি আসলে কোন দিকে যেতে পারে বলে দর্শক আপনার মনে হয়? শেষ পর্যন্ত কি আওয়ামী লীগের যে পাতা ফাঁদ, সেই ফাঁদে পা দিয়ে প্রফেসর ইউনূস এগোবেন? যেমন এর আগে একটা আলোচনা হয়েছিল, যে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা ছিল, সেটা হচ্ছে যে মব তৈরি করে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি যখন ভেঙে দেওয়া হলো তখন আলোচনা ছিল যে এই বাড়ি ভাঙার ফলে লাভটা কার হলো, ক্ষতিটা কার হলো। তখন কিন্তু বেশিরভাগ আলোচক বিশ্লেষকই বলেছেন এতে করে আওয়ামী লীগের লাভ হলো, আওয়ামী লীগ এক ধরনের সফট কর্নার তৈরি করতে পারবে জনগণের মাঝে এবং প্রফেসর ইউনূসের বড় একটা ক্ষতি হলো, বরং আওয়ামী লীগকে সুবিধাজনক অবস্থানে নিয়ে চলে গেল। আবার অনেকে বিতর্কের খাতিরে এমন আলোচনাও করে থাকেন যে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা হোক এটা আওয়ামী লীগ নিজে থেকেই চাইছিল, যেন তারা একটা সফট কর্নার তৈরি করতে পারে রাজনৈতিকভাবে। সেটাই ঘটেছে এবং সেটা সেই লাভের গুড়টা আওয়ামী লীগের কোর্টে গিয়েছে। তারপর থেকেই আমরা দেখেছি যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে অনেক তোড়জোড় হয়েছে। আওয়ামী লীগ ফিরে আসতে পারে যে কোনো মুহূর্তে, আওয়ামী লীগ আবার আগের শক্তিতে বলিয়ান হতে পারে, এরকম জুজুর ভয়ও সরকারের মধ্যে তৈরি হয়েছে। সেই কারণেই সরকার তড়িঘড়ি করে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছে। এমন আলোচনাও চতুর্দিকে যখন রয়েছে তখন আগামী নির্বাচনে কোন দিকে যাবে সরকার, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি একপাক্ষিক নির্বাচন হবে নাকি একপাক্ষিক নির্বাচনের ফাঁদে পা দেবে না এই সরকার? আপনার মতামত জানিয়ে।